হ্যালো গাইস, আমরা টিকটকে, ইউটিউবে, ফেসবুকে অনেকে ভিডিও দেখে থাকি। আমরা ভিডিও দেখার সময় অনেক সময় আমাদের সামনে কিছু ম্যাজিক এর ভিডিও আসে, যেখানে বলা হয় ম্যাজিক হবে বা ম্যাজিক হবে। দেখেন এরকম একটা ভিডিও।
সেদিকে আওলা মন বাউলা হয়ে ছোটে।
এটা পুরোটাই ফেক। এটা করার জন্য আমাদেরকে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে, সেটা আপনারা গুগল প্লে স্টোরে পাবেন। আমি গুগল প্লে স্টোরে চলে আসলাম। ম্যাজিক ওয়ালপেপার এই অ্যাপসটি আপনাদেরকে ইনস্টল করতে হবে। আমি ইনস্টল করে রেখেছি, ওপেন করতেছি। ওপেন করার সাথে সাথে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এই দেখেন, এরকম একটা ইন্টারফেসে নিয়ে এসেছে। এখন আপনাদেরকে এটা ওয়ালপেপার সেট করার জন্য নিচে দিকে দেখেন থ্রি ডট অপশন আছে, এখানে ক্লিক করার পর নিচে দেখেন সেট অ্যাপ লেভ ওয়ালপেপার, এখানে ক্লিক করে দিবেন। এরপর এসে ক্লিক করে দিবেন। এরপর নিচের দিকে দেখেন এই apps to home lock screen, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের পুরো কাজ শেষ। এবার আপনারা পুরোপুরি এখান থেকে বের হয়ে আসবেন। দেখেন আমার ম্যাজিকটা কত সুন্দর স্ক্রিনে সেট হয়ে গেছে। আপনারা এটা সেট করতে পারবেন। আমার ফোনে যেহেতু বেশি সেটিংস করা, তাই পুরোপুরি দেখা যাচ্ছে না, আপনাদের ফোনে দেখা যাবে। যদি মনে হয় ভিডিওটা দেখে একটু উপকার হয়েছে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।